আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি এখন যাচ্ছি ইয়ামাহার অথরাইজড ডিলার শোরুমে, সেখানে নাকি এক্সচেঞ্জ অফার চলতেছে। দেখি ওরা কি কি বাইক এক্সচেঞ্জ করতেছে বা কি আসয় বিষয়, এটা জানার জন্যই যাচ্ছি। আর আমার বাইকটা ওরা এক্সচেঞ্জ করে দিবে কিনা সেটাও দেখব। Let's go. ওকে ওকে, যাইতেছি। আরে welcome to my channel সেনাবাহিনী। এই তো চলে আসছি কুমিল্লার অথরাইজ ইয়ামাহা শোরুমে। দেখি তারা কিতা করে, ধরু দেখি এরা কি এক্সচেঞ্জ করে দেয়। আর ওদের এখানে বাইকের প্রাইসটাও একটু দেখব, কোন কোন বাইকের কি কি প্রাইস দেখি। MT-15 version 1, দেখি এটার প্রাইসটা কত। প্রাইসটা দেওয়া আছে এদিকে 4,45,000 টাকা। আর ইয়ামাহা সেলুটো হচ্ছে 1,58,000 টাকা, ডিসকাউন্টে 1,56,000 টাকা। আর এটা হচ্ছে FZS version 3, এটার প্রাইসটা কই? এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। ভাই এটা প্রাইসটা কত?
এটা ডিসকাউন্ট হলো 2,75,000।
2,75,000। আচ্ছা, আপনারা কি এক্সচেঞ্জ করে দিচ্ছেন বাইক? এক্সচেঞ্জ অফারটা যদি একটু বুঝাই বলতেন।
গাড়ি কোনটা আপনার?
R15 V3।
Number করেন নাই?
হ্যাঁ, ঢাকা মেট্রো।
ঢাকা বস, ঢাকার নাম্বার তো আমাদের এদিকে ইয়ে হয় না, ঢাকাটাই হয় না, ঢাকারটা ঢাকায় করতে হয়।
ও ঢাকা মেট্রো এক্সচেঞ্জ করেন না?
আমাদের অন্য শোরুমগুলোতে আবার ঢাকায় হচ্ছে তো
ও ঢাকারটা এক্সচেঞ্জ করতে হলে ঢাকা যেতে হবে।
ঢাকায় যেতে হয়, কারণ আমাদের এদিকে আবার ওই কুমিল্লার নাম্বারটা বেশি চাহিদা আর কি, ঢাকারটা এক্সচেঞ্জের একটু ঝামেলা, মালিকানার একটা ঝামেলা থাকে তো, কাস্টমার আবার ওটা ইয়ে করে।
বুঝছি বুঝছি। আচ্ছা, আমার যদি একটু বুঝাই বলতেন এক্সচেঞ্জের, ধরেন এটা আমি এক্সচেঞ্জ করতে চাইলে ধরেন এটা কুমিল্লার নাম্বার, কীভাবে কি করতে?
এক্সচেঞ্জটা এটা আপনার এটা ক্রিসেন্ট এন্টারপ্রাইজে আমাদের বলা ধরেন বা আমাদের যে শোরুমগুলোতে এক্সচেঞ্জ করাচ্ছে ওরা আপনার রিসেলারের মাধ্যমে গাড়িটা দেখাবে, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা বেচা করে আর কি।
আচ্ছা আচ্ছা,
এমনি সরাসরি শোরুমে রাখে না, বা আমাদের এক্সচেঞ্জ সব যেগুলো আছে ওরা রেট বলে আপনারটা নিয়ে নেবে আর কি। ওই দামে যদি আপনি দিয়ে দেন তাহলে ওটা বুকিং মানি, বাকি টাকা দিয়ে আপনার পছন্দের বাইকটা নিতে পারবেন আর কি।
ও আচ্ছা,
সেক্ষেত্রে আমরা ওই যদি নতুন বাইক নেন ওইটার পাশাপাশি একটা ডিসকাউন্ট পাচ্ছেন আর কি, রেগুলার অফারের পাশাপাশি।
বুঝছি বুঝছি। এই সাদা R15 V4টা হচ্ছে 6,50,000 টাকা।
প্রায় বলতে গেলে 7 লাখ টাকার কাছাকাছি। আর এদিকে হচ্ছে ডার্ক নাইট আছে, FZS version 2, এটা মেবি 2,25,000 টাকা, এটা 2022-এর মডেল। আর এটা হচ্ছে ভার্সন 2.0, 2,35,000 টাকা। এ V3 exchange হয়েছে আপনাদের এদিকে?
R15 V3 exchange হয়েছে
কীরকম দাম আসছে?
3.5। আপনারটা কত কিলো?
আমারটা 40,000
40,000। না, আমাদের এটা আরো কম চলা ছিল।
বুঝছি। ধরেন আমি প্রাইস চাচ্ছি আর কি 3,30,000 টাকা আর কি।
চাইতেছেন কাগজ কি 10 বছর?
হ্যাঁ,
বসেন বসেন ভাই।
কাগজ 2 বছর।
আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমার ছোটো ভাইয়ের জন্য একটা।
না, thank you ভাই। আচ্ছা, তারা একটা welcome coffee দিছে, সে কফিটা খাই। এখানে সবগুলো বাইকই আছে, শুধু একটা মডেলের বাইকই মিসিং, সেটা হচ্ছে FZX। অনেক খুঁজলাম পাইতেছি না, ওদের কাছে নাই, স্টক আউট, কালকে নাকি ঢুকবে। Thank you bikers গ্যালারিকে এক কাপ কফি খাওয়ানোর জন্য। আর একটু হতাশও হইলাম যে তারা ঢাকা মেট্রো এক্সচেঞ্জ করে না, তারা শুধু কুমিল্লা মেট্রোর নাম্বারই বাইক এক্সচেঞ্জ করে। এই তো FZX, এই বাইকটার কথাই বলতেছিলাম, এই বাইকটার ভিতরে দেখি নাই। তো মূলত এক্সচেঞ্জের ব্যাপারটা হচ্ছে, আপনি আপনার বাইক নিয়ে আসলে তারা শোরুম থেকে তারা তাদের রিসেলারকে কল দিবে, তো রিসেলার আসবে, আপনার বাইক দেখবে, আপনার সাথে একটা দামাদামি হবে। সো দামে যদি বনে, আপনি যদি বাইকটা ওই দামে সেল করতে চান তখন আপনি সেল দিবেন। তারপর সেল করার পরে তাদের কাছ থেকে যে কোনো একটা বাইক পছন্দ মতো কিনে নিতে পারেন। এটাই হচ্ছে এক্সচেঞ্জের ব্যাপারটা। আর আপনি যদি বাইকটা সেল করে রিসেলারের কাছে যদি সেল করে ওই টাকাটা নিয়ে বাসায় চলে যান বা অন্য কোথাও থেকে বাইক কিনেন, তাদেরও কোনো আপত্তি নাই, এতে কোনো ধরা বাঁধা নাই। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার এই ভিডিওটি সবার ভালো লেগেছে আর আমি বুঝাইতে পারছি এই ভিডিওতে আসলে এক্সচেঞ্জ অফারটা কেমন চলতেছে বা কিভাবে কি কি ক্রাইটেরিয়া। আমি হয়তো বিস্তারিত না হলেও কিছু টুকিটাকি বলতে পারছি। কিরে ভাই, যাই হোক, কাইটটা ভালোই হয়েছে। Okay guys, thank you for watching. Stay blessed, ride safe. Allah Hafiz.